খালি টিকিট না হলে হবে, কিন্তু টিকা লাগবে।
তাইলে আমার নাটোরের মতো হেন্নি মেন্নি ফকির নিয়ে এসে এখানে কোনো লাভ নাই নাকি?
না না না, গায়ে লেখা আছে নাকি জ্ঞান না কেন মানুষ তো কত একবার জয় দেখা গেছে নু
হ্যাঁ? আচ্ছা, তোরে তোরে কি কেউ বুঝতে পারছে তুই হচ্ছে নাটোরের খ্যাত নাই?
মনে হয় না যাচ্ছে।
শরীরটা কি নার্ভাস না এখন?
হ্যাঁ, মিলা হাঁটিছি, মিলা বিরাইছি, মিলা হাসিছি।
আচ্ছা, যে কাজের মানে ওই রেস্টুরেন্ট কি পরে কাজ করে টাকা দিছিস না টাকা দিয়ে আসছিস, কাজ করে শোধ দিছিস?
আমি খাই মনে আমার মনে আমি দৌড় মারছি, যে দিছে দিছে, না দিলে না দিছে।
অসাধারণ।
অবশেষে মন খারাপ হয়ে গেল, এখন বাড়ি চলে যাচ্ছি, সেই খারাপ লাগছে। মিলা এখন আইসি আইসি এখন সেই আনন্দে যাচ্ছি আছে, আমি চলে যাচ্ছি সেই বুকটা ফাইট ফাইট।
এদিক তো অনেক কিছু। এরে Doraemon, Doraemon, hey Doraemon, hey how are you? দূর, এই যে ঘোড়া এখানে, বাহ, এখানে ঘোড়া, এখানে হাতি আছে। এই যে এখানে হাতি, এটা হাতি,
বড় হাতি ছোট হাতি, বড় হাতি ছোট হাতি।
হ্যাঁ এটা আলাদা। এই হাতি এখানে ওকে ঝর্ণাতে আজ গোসল হবে।
হ্যাঁ
কোন এসছিস?
জানি ওই ঝর্ণা দেখতেছি।
আরে না, এদিকে আসি নাই। এই ঝর্ণাতে ছিল ওইখানে একটা ড্রিম ফরেস্ট, এটা টিকিটের, শুধুমাত্র টিকিট।
টিকিট টিকিট ওই মা
এখানে যাই আসেন না কেন সব হচ্ছে টিকিট, টিকিট ছাড়া মানে কোথাও নাই।
খালি টিকিট, অত টিকিট দিয়ে যাবো আমরা এমনি দেখতে পাচ্ছি।
এখানে আসতে হলে কত টাকা নিয়ে আসতে হবে ওকে একটা বলে দে, কত টাকা নিয়ে আসতে হবে?
হ্যাঁ নিম্নে যেতে তো 5-6 হাজার আনাই লাগবি, খাবার দাবার লাগবি আবার।
মানুষ সবগুলো যদি ঢুকতে চান তাহলে আপনাদেরকে অন্তত 2-3 হাজার টাকা একটা বাজেট করে এখানে আসতে হবে। বাহ, ভিডিও তো করতে পারি, আমি ঢুকতে চাচ্ছি নাকি?
আপনার তো বেতন বাইরে বেতন প্রতি মাসে দিতে হবে।
অসাধারণ। এখানে একটু ভিডিও করা যাবে কি?
হ্যাঁ, টিকিট লাগবে 40 টাকা করে।
না, ভিতরে যাবো না। আমাদের প্রাকৃতিক ঝর্ণা দেখাতে হবে না, এটা কৃত্রিম দেখেন, অসাধারণ।
খালি টিকিট না হলে হবে, কিন্তু টিকা লাগবে।
তাইলে আমার নাটোরের মতো হেন্নি মেন্নি ফকির নিয়ে এসে এখানে কোনো লাভ নাই নাকি?
না না না, গায়ে লেখা আছে নাকি জ্ঞান না কেন মানুষ তো কত একবার জয় দেখা গেছে নু
হ্যাঁ? আচ্ছা, তোরে তোরে কি কেউ বুঝতে পারছে তুই হচ্ছে নাটোরের খ্যাত নাই?
জানি মনে হয় না। না আবার একটু একটু বুঝতেও পারছে কত মানুষ যে আমি যেভাবে কথা কই, তা মিলা কম কথা কইছি যাতে কেউ বুঝতে না পারে।
বুঝতে পারে নাই না?
অবশেষে মন খারাপ হয়ে গেল, এখন বাড়ি চলে যাচ্ছি, সেই খারাপ লাগছে। মিলা এখন আইসি আইসি এখন সেই আনন্দে যাচ্ছি আছে, আমি চলে যাচ্ছি সেই বুকটা ফাইট ফাইট যাচ্ছে।
শরীরটা কি নার্ভাস না এখন?
হ্যাঁ মিলা হাঁটিছি, মিলা বিরাইছি, মিলা হাসিছি।
আচ্ছা, যে কাজের মানে ওই রেস্টুরেন্ট কি পরে কাজ করে টাকা দিছিস না টাকা দিয়ে আসছিস, কাজ করে শোধ দিছিস?
আমি খাই মনে আমার মনে আমি দৌড় মারছি, যে দিছে দিছে, না দিলে না দিছে। আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নাই গো।
তো যাই হোক, এটাই আমাদের আজকের জার্নি, না শেষ। অবশেষে কি ইচ্ছাটা পূরণ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূরণ হয়েছে আমার।
হ্যাঁ, খুশি তো নাকি? আজকের মতো এখন বিদায় এখানেই।
হ্যাঁ
আর অবশ্যই পরবর্তী যদি আসিস তাহলে বর বর নিয়ে আসবে নাকি?
হ্যাঁ, আপনারা না পরবর্তীতে আসলে বললে আসবো কে, আপনারা আসলে আপনার সাথে আসবো।
তো আচ্ছা।
আর অনেকদিন পর আপনাকে একটা কথা কই, অনেকদিন পর তো আমি এই ভিডিও বানাইছি, আসলে দাদা বিরাট লাগছে, এই জন্য এই যে একটা ভিডিও যে এত করতে চাইছে সব আমি ভিডিও করছি।
হুম। হ্যাঁ, এটাই।
তো আজকে আমি এত কষ্ট করে ভিডিও করলাম, আপনার সবাই লাইক কমেন্ট শেয়ার করেন।
সবাই লাইক টাইক দিবেন, হ্যাঁ।
আচ্ছা, অনেকদিন পর ভিডিও করতেছি, তাই স্মরণ হয় থাকবিনি আজকের দিন।
ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম।